গেরুয়া পোশাক খুলে রাজনীতি করুন গেরুয়া পোশাক করে রাজনীতি করতে যাবেন না গেরুয়া পোশাকের অমান করা হয় গেরুয়া পোশাক ত্যাগের পোশাক তিতিক্ষার পোশাক পোশাক গেরুয়া পোশাক সমতার পোশাক মর্তির পোশাক সম্প্রীতির পোশাক রাজনীতি করতে সব ছেড়ে রাজনীতি করুন আপনাদের মতো লোকদের জন্য যে বিষাক্ত বাতাবরণ তৈরি হচ্ছে বাংলায় তার বাংলা ভুগছে মুর্শিদাবাদ ভুগছে যারা বাবরি মসজিদ নির্মাণে গল্প করে হিন্দু মুসলমান দাঙ্গার কথা খোলা মঞ্চে বলে তাদের সঙ্গে গিয়ে মালা অদল বদল করছেন আরেক জায়গায় গিয়ে লোকে দেখছে না গেল এই সব এইসব ভণ্ড সাধু ছন্দের সতর্ক থাকুন বাংলার মানুষ আমরা মৌলবাদের বিরুদ্ধে সে মুসলমান মৌলবাদ হোক হিন্দু মৌলবাদ হোক মৌলবাদ কখনো মানবতার পক্ষে থাকে না মৌলবাদ হিংসার কথা বলে মৌলবাদ বিভাজনের কথা বলে তার রং আলাদা হতে পারে সেই রং সবুজ হতে পারে সেই রং গেরুয়া হতে পারে কিন্তু মৌলবাদ মৌলবাদ